আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, অর্থাৎ আমার মতো যাদের পরিবার অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল, তো আমরা চাইলেই হুট করে ভালো একটা পজিশনে যেতেও পারি না, অথবা অনেক টাকা ইনভেস্ট করে একটা বিজনেসও করতে পারি না। কাজেই আমরা যদি একটু চেষ্টা করি বা টেকনিক খাটিয়ে একটা ভালো পজিশনে যাওয়ার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরাও পারবো, আমাদের দ্বারাও কিন্তু ভালো একটা পজিশনে যাওয়া সম্ভব। এই যে goatfarming, এটি এমন একটি বিজনেস, এটা কিন্তু চাইলে শুরুর থেকে বা জিরো থেকে সবাই হিরো হতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে সকাল সকাল জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে। এই যে সকালে ছাগলগুলো ঘর থেকে বের করে এখন দশটা বাজে কিন্তু, তো সকাল থেকে কিছু ছিল না। আমার আব্বা হচ্ছে আমাদের ওইদিক হচ্ছে কিছু বিল আছে, এখান থেকে ঘাস কেটে নিয়ে আসলো। এই যে এগুলো ঘাস বলতে আমরা এগুলাকে হচ্ছে গাড়ুয়া বলি। তো এই যে দেখেন কতগুলো তুলে আনছে। আর এগুলো হচ্ছে ভালোই খায়, লম্বা লম্বা, এই যে দেখেন পাতাগুলো সফট অনেকটা। তো এই ঘাসগুলো ভালোই খায়। তো তো আপনারা দেখছেন যে আমরা ছাগলের জন্য ঘাস চাষ করছি, নেপিয়ার ঘাস আছে, প্লাস আমাদের হচ্ছে ওই প্রাকৃতিক ঘাস যেগুলো আমরা কেটে কেটে ছাগলগুলোকে খাওয়াই। তো ওগুলো ঘাসের পাশাপাশি আমরা হচ্ছে এখনও দোলা থেকে সংগ্রহ করা ঘাস আমরা দেওয়ার চেষ্টা করি প্রতিদিন এক টাইম বা দুই টাইম। আবার তার বাদ দিয়ে হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অনেক বাঁশঝাড় আছে। এই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, বাঁশের পাতা কিন্তু আমাদের ছাগলগুলো খুব খায়। আর কলা পাতাও আছে, কলার গাছ অনেকগুলো চতুর্দিকে আমি লাগাইছি, যেন ছাগলগুলোকে হচ্ছে মাঝে মধ্যে কলা পাতা দিতে পারি। এবং তার সাথে সাথে কাঁঠালের পাতাও আছে, আর বিভিন্ন ধরনের গাছের পাতা কিন্তু খায়। হ্যাঁ, যার যার কারণে হচ্ছে আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালনের একটা গুণ আছে বা সুবিধা আছে, যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে যে এই যে এরা প্রচুর কাঁচা ঘাস বা বিভিন্ন ধরনের গাছের পাতা, লতা পাতা খায়। এদের এগুলোতেই হচ্ছে এরা বেশি মানে সুবিধাজনক মনে করে। আর যেহেতু হজম শক্তি ঠিক আছে, মানে সব ধরনের খাবার খেয়ে হজম করতে পারে। এগুলো এগুলো ছাগল হচ্ছে পাশাপাশি কাঁচা ঘাস, ডাল পাল বা গাছের পাতা, মানে সব কিছুর পাশাপাশি দানাদার খাবারও কিন্তু খেয়ে থাকে। এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল সব খাবারই খায়, কাঁচা ঘাস, যে কোনো ধরনের গাছের পাতা খায় বলেই কিন্তু এই ছাগল পালনে এতটা লাভজনক এবং সুবিধাজনক। আর যে কোনো পরিস্থিতিতে এই ছাগল লালন পালন করা যায়। আর যদি আপনারা কখনো মানে খুব সংকোচে পড়েন বা সংকটে পড়েন, তখনও কিন্তু এই ছাগল পালন করা সম্ভব। কেননা এই জাতের ছাগল পালনে খরচ তেমন একটা পড়ে না। আপনি যদি চান যে সম্পূর্ণ বিনা টাকায় পালন করতে মানে পালন করতে চান, সেটাও কিন্তু সম্ভব। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটু পরিশ্রমী হতে হবে। যদি পরিশ্রম করতে পারেন, মানে এক কথায় হচ্ছে সময় দিতে পারেন আর কাজ করতে পারেন, তাহলে অবশ্যই এই জাতের ছাগল পালনে লাভ আছে। তো এই যে দেখেন কাঁচা ঘাস, এগুলো আমরা হচ্ছে গারুয়া বলি। এই গারুয়া দেখেন কিভাবে খাচ্ছে। আর এগুলো কিন্তু এরা এই ঘাসগুলো অনায়াসে কিন্তু পাওয়া যায়। আমাদের হচ্ছে গ্রামে যারা বাস করেন এগুলো চিনবেন। একটু হচ্ছে খালে বিলে বা নিচু যে জমিগুলো, এগুলাতে এই গারুয়া প্রচুর হয়। আর এগুলো হচ্ছে আপনারা একটু কষ্ট করেও কিন্তু সম্পূর্ণ বিনা টাকায় কালেক্ট করে খাওয়াতে পারেন ছাগলকে। তো আমার হচ্ছে ছাগলগুলোকে আমি এভাবে বেঁধে রাখছি, কতগুলো বাইরে আছে এবং কতগুলো ঘরে আছে, আর বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে রাখছি। ওগুলো হচ্ছে আশেপাশে যে ঘাস বা গাছের পাতা এগুলো কুড়িয়ে খাইতেছে এবং আশেপাশেই আছে। তারপর হচ্ছে এই যে এভাবে বেঁধে রাখছি, জায়গায় জায়গায় বেঁধে রাখছি, ঘাস দিছি, এগুলো হচ্ছে খাচ্ছে। আর কতগুলো ঘরেই আছে। তো আপনাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও থাকছে, অবশ্যই সাথেই থাকবেন, দেখতে পারবেন। আশা করি আপনারা হচ্ছে দেখবেন, ভালো লাগবে। তো এই যে এখানে ঘাসগুলা দেখতে পাচ্ছেন অনেকগুলা, কিন্তু এগুলো হচ্ছে অনেক অনেকক্ষণ কিন্তু খাইতে পারবে, প্রায় এক দুপুর বা বিকেল পর্যন্ত এগুলো খাইলেই হয়ে যাবে। আর আমাদের ছাগলের খাবার চাহিদা কীরকম আপনারা নিজেরাই দেখতেছেন। হ্যাঁ, এই যে এখানে খাঁচার মধ্যে দিয়ে দিছি কতগুলোকে। তো এগুলা ঘাস খাওয়া হলে কিন্তু একদম বিকেলবেলা বা দুপুরে পানি খাওয়ানোর পর বিকেলবেলা আমরা আবার খাবার দিব। অনেকগুলো ঘাস এভাবে কিন্তু সংগ্রহ করে আনছে দেখেন। তো যদি এভাবে মানে এক দুপুর বা অর্ধেক দিন বা একদিনের খাবার এরকম করে সংগ্রহ করা যায়, তাহলে কিন্তু আমাদের যে চাষ করা ঘাসগুলো ওগুলো বেঁচে যায়। আর যখন কোথাও সংগ্রহ করার মতো তেমন একটা চান্স বা সুযোগ থাকবে না, তখন কিন্তু আমরা চাইলে ওগুলো কেটে খাওয়াতে পারি। এই জন্য হচ্ছে গ্রামে লালন পালন করার সুবিধাটাই আলাদা এগুলো। আর বিশেষ করে এগুলো কাজ সম্ভব মানে সচরাচর গ্রামেই করা যায় এবং গ্রামেই হয়, তাছাড়া হয় না। আর যদি আপনারা শহরে ফার্মিং করতে চান তাহলে কিন্তু প্রচুর খরচ করতে হয়। হ্যাঁ, দানাদার খাবারের উপর আপনাদেরকে হচ্ছে বেশ নির্ভর করতে হয় এবং খরচ করতে হয়। তো এই যে দেখেন ছাগলের খাঁচাটা হচ্ছে মাটিতে, তার পাশেই আমরা হচ্ছে এই যে ঘরে মাচা দিয়ে রাখছি দুইটা বড় করে। ছাগলগুলো হচ্ছে নিচে খাবে এবং খাওয়ার যখন হয়ে যাবে তখন এরকম করে মাচায় উঠে থাকবে। তো এটা হচ্ছে একটা মানসম্মত পরিবেশ, ছাগলগুলো সবসময় শুকনা জায়গায় থাকে। আর এই যে ছাগল আমি খাইতে দিছি, এই খাওয়া হয়ে গেলেই কিন্তু ছাগলের ঘর সাথে সাথে পরিষ্কার করে রাখবো।
এরকমই হওয়া উচিত। পর্যাপ্ত আলো, বাতাস, খোলামেলা এবং ছায়াযুক্ত ঘরে রাখতে হবে, মাচাতে রাখতে হবে, বিশেষ করে বর্ষাকাল। আর যে কোনো সিজনে বা সব সময় কিন্তু ছাগল অবশ্যই মাচাতে রাখার চেষ্টা করবেন, মানে শুকনা জায়গায়, তাহলে অল টাইম ছাগল সুস্থ থাকবে। এইদিকে আরও আছে ছাগলগুলো যে এখানে ঘাস খাইতেছে। তো যাই হোক, ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন অল টাইম, আশা করি। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।